আজকে সবজি দিয়ে শুটকি মাছ রান্না। প্রথমে শুকনা লঙ্কা, জিরা আর তেজপাতা দিয়ে দিলাম। কিছুটা পেঁয়াজ দিলাম। সাথে কয়েকটা টমেটো দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হোক, মাছটা ভাজা হয়নি, মাছটা আমি এর মধ্যেই ভেজে নেব। এর মধ্যে এখন মাছটাও দিয়ে দেবো, তাহলে মাছের পেঁয়াজের সাথে ভাজলে মাছটা বাজে গন্ধটা বেরোয় না। আর একটু ভালো করে ভেজে নেব মাছটা। আলাদাও ভাজা যায়, কিন্তু আমি একসাথেই ভেজে নিচ্ছি ভালো করে। দেখো, মাছগুলা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। অন্ধকার লাগছে, মেঘলা আকাশ। এখন আমি এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা বাটা। হলুদ দিলাম। পাকা লঙ্কা দেওয়াতে রংটা সুন্দর হয়েছে। এটাকে এখন ভাজা ভাজা করতে হবে। একটু জিরার গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া, লঙ্কার গুঁড়া দিলাম না, যেহেতু পাকা লঙ্কা দিয়েছি, ওর জন্য আর লঙ্কার গুঁড়া দরকার নেই। তোমরা যদি খাও তাহলে দিতে পারো।
মশলাটা একটু ভাজা ভাজা হলে, কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে আমি সবজিগুলো দেব। সবজিগুলো দিয়ে ভালো করে ভাজতে হবে। তো মশলাটা প্রায় ভাজাই হয়ে গেছে, এখন আমি সবজিটা দিয়ে দেবো। ঝিঙ্গা, বেগুন, পটল, আলু, যা সবজি দেওয়ার ইচ্ছা সবই দেওয়া যায়। কারণ আগে সবজিটা ভাজতে নিলে মশলাটা ভাজা হতো না, কাঁচা গন্ধ করতো। তার জন্য আগে সবজি আলাদা করাইয়ে ভাইজেও মেলানো যায়। আমি একটু একসাথে দিয়ে তাড়াতাড়ি করার চেষ্টা করছি। লবণটা দেওয়া হয়নি, লবণটা দিয়ে দিলাম আন্দাজ মতো। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, একটু সবজিটা সেদ্ধ হবে। আমি এটাতে সামান্য পরিমাণ একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা উঠে নিলাম। দেখতে তো ভালোই লাগতেছে, কীরকম হবে। সবজিগুলো একটু সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তোমরা শর্টকাটে এভাবে করে খাইয়ে দেখতে পারো, 5 মিনিটে হয়ে যাবে। তোমরা কমেন্ট করো কেমন হলো। শুটকি মাছের রেসিপি, বাবলা শুটকি মাছের, যে কোনো শুটকি সবজি দিয়ে বাবলা শুটকি মাছ রেডি। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবা।